এই যে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম অরিজিনাল হাতে বোনা একদম ঢাকা জামদানী শাড়ি নিয়ে। দেখতে পাচ্ছেন এটা একদম হান্ড্রেড কাউন্টের একটি মিহি চিকন সুতায় এটা তৈরি করা। আপনার শাড়িটা দেখিয়ে দেবো, পুরো শাড়িটা দেখিয়ে দিব। আর শাড়ির পুরো শাড়িটা দেখার আগে অবশ্যই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনার ভিডিওতে একটা লাইক করে দেবেন আর শেয়ার করতে বলবেন ভুলবেন না। আর নিত্য নতুন জামদানির আপডেট পেতে হলে অবশ্যই কিন্তু আমাদের পেজ থেকে ফলো দিয়ে রাখবেন। চলুন আজকে দেখি আমাদের হান্ড্রেড কাউন্টের এই শাড়িটি, সুপার এক্সক্লুসিভ জামদানী শাড়ি, যেটা তার ব্লাউজ পিস। আজকে এই শাড়িটা আমাদের তার থেকে এসেছে, অনেকদিন কয়েকদিন হলো আমি কিন্তু এটা ভিডিওটা তেমন করিনি, শর্ট ভিডিও আপনাদের মাঝে আমি দেখিয়ে দিয়েছিলাম। আজকে আমি এই শাড়িটার সাথে আপনাদের ফুল পরিচয় করে দিব। হ্যাঁ, শাড়িটার এই যে দেখুন, শাড়িটা পুরো বডিতে কিন্তু এরকম ফুল কাজ করা, মাত্র এক হাত ফাঁকা থাকবে, তিন কালার জড়ি, দু কালার জড়ি দিয়ে কাজ করা, গোল্ডেন এবং সিলভার। আঁচলটা দেখুন খুবই সুন্দর গর্জিয়াস একটা আঁচল পেয়ে যাচ্ছেন। আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাচ্ছেন, পিটানো কাজ করা, অল ওভার কাজ করা। এই শাড়িটার আপনার দাম পাওয়া যাবে আপনার পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, তাও আবার আমাদের তাঁতি তাঁতির কাছ থেকে, একদম তাঁতির কাছ থেকে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা জানেন আমাদের MK Jamdani HOUSE কারখানা হচ্ছে প্লট নাম্বার তিনশো ষোলো এবং রোড নাম্বার হচ্ছে সাত, পশ্চিম পাশ, জামদানি শিল্পনগরীতে অবস্থান আমাদের কারখানা। আপনারা সরাসরি চাইলেও আমাদের কারখানায় এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। একদম হান্ড্রেড কাউন্টের একটি সফট একটি শাড়ি দেখুন, অল ওভার কাজ করা শাড়িতে, যেখানেই দেখি শুধু কাজ আর কাজ। একদম কি বলবো, এত লাইট ওয়েট শাড়িটা, খুবই সুন্দর শাড়িটা, এক্সক্লুসিভ একটি শাড়ি। আপনারা চাইলে এই কালারের ভিতরে আপনারা বিভিন্ন ধরনের এই ডিজাইনের ভিতর চাইলে আপনারা বিভিন্ন ধরনের কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সুন্দর একটি শাড়ি, ফুল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো আপনাদের মাঝে। আর যাবার সময় একটি কথা, যদি আপনাদের অবশ্যই জামদানি লাভার হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই MK Jamdani HOUSE পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।